আপনি কি কখনো ভেবেছেন, আজ যদি আপনার পকেটে ০ টাকা থাকে, তাহলে ঠিক ৫ বছর পরে আপনার জীবন কেমন হবে? এটা কোনো সিনেমার ডায়লগ নয়, এটা আপনার ভবিষ্যৎ নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজ আপনার হাতে টাকা নেই, সেটা সমস্যা নয়, কিন্তু আজ যদি আপনার হাতে কোনো প্ল্যান না থাকে, তাহলে ভবিষ্যতের সমস্যা এই মুহূর্তেই তৈরি হয়ে যাচ্ছে। ভয় লাগছে? লাগাই স্বাভাবিক, কারণ ভয় না থাকলে মানুষ নড়ে না। এই ভয়ই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। স্বাগতম ০ টাকা থেকে ধনী হওয়ার যাত্রা Wealth Journey EP-1-এ। এই সিরিজে আমরা শিখব কীভাবে একদম শূন্য থেকে ধীরে ধীরে আর্থিকভাবে শক্তিশালী হওয়া যায়। এখানে ধনী মানে বিলাসবহুল গাড়ি বা বিদেশে বাড়ি নয়। ধনী মানে এমন জীবন যেখানে টাকার কারণে আপনার সিদ্ধান্ত বাধা না পায়। যেটা ভালো মনে হয়, যেটা স্বপ্ন আছে, সেটা করার স্বাধীনতা থাকাই সত্যিকারের ধনী হওয়া। শুরুর আগে একটা কঠিন সত্য বলি, আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যা টাকা নয়, সমস্যা হচ্ছে টাকা নিয়ে আপনার চিন্তার অভাব। স্কুলে আমাদের শেখানো হয়েছে অঙ্ক, ইতিহাস, ভূগোল, কিন্তু কেউ শেখায়নি টাকা ইনকাম করা, টাকা বাঁচানো আর টাকা দিয়ে টাকা বানানো শেখার সঠিক পদ্ধতি। এই কারণেই ৯০% মানুষ জীবনভর আটকে থাকে এক জায়গায়। এই ভিডিও দেখার সময় আপনার মাথায় হয়তো একটা প্রশ্ন ঘুরছে, কীভাবে দ্রুত ধনী হব? কিন্তু এই প্রশ্নটাই ভুল। সঠিক প্রশ্ন হল, কীভাবে ধীরে ধীরে স্থায়ীভাবে ধনী হব? ধনী হওয়া কোনো শর্টকাট রেস না, এটা একটা লং জার্নি। ধরে নিন আজ আপনার হাতে আছে একদম ০ টাকা। তখন আপনার প্রথম কাজ হবে লটারি কাটা, গ্যাম্বলিং করা বা হাই রিস্ক ক্রিপ্টোতে ঢুকে পড়া। না, এইসব কুইক রিচ ফ্যান্টাসি থেকে দূরে থাকতে হবে, কারণ এতে ঢুকলে লেগে যায় ২০ বছর। বাস্তব সত্য হলো, আপনার সবচেয়ে বড় সম্পদ এখন আপনার সময় আর আপনার স্কিল। এই মুহূর্তে টাকা না থাকলে একটাই ইনভেস্টমেন্ট করবেন, স্কিল শেখায়। এমন স্কিল যেগুলো শিখতে বেশি টাকা দরকার নেই, শুধুই সময় আর চর্চা প্রয়োজন। Video editing, content writing, design, social media management, online marketing. প্রতিদিন আপনি ২-৩ ঘন্টা ফোন স্ক্রল করেন, রিলস দেখেন, গল্প দেখেন। সেই সময়ের মাত্র ১ ঘন্টা স্কিলে দিলে ৬ মাস পরে আপনার ইনকাম শুরু হয়ে যেতে পারে। স্কিল শিখলেন, ইনকাম এলো। এখানেই ৯৫% মানুষের গেম শেষ হয়ে যায়, কারণ প্রথম ইনকাম আসার সঙ্গে সঙ্গে লাইফস্টাইল আপগ্রেড শুরু হয়। নতুন ফোন, বাইক, ট্রিট, ব্র্যান্ডেড জিনিস। টাকা আসে আর উড়ে যায়। একটা কথা মনে রাখবেন, ইনকামের আগে কখনো লাইফস্টাইল আপগ্রেড নয়, আগে ক্যাশ ফ্লো তৈরি করবেন। ধনী হওয়া মানে একদিনে লাখ টাকা নয়, ধীরে ধীরে মাসে ৫,০০০, ১০,০০০, ২০,০০০, তারপর ৫০,০০০ ওঠাই আসল সফলতা। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, মানসিকতা। গরিব মানুষ টাকা দিয়ে কেনে জিনিস, ধনী মানুষ টাকা দিয়ে কেনে অ্যাসেটস, এমন কিছু যেগুলো ভবিষ্যতে নিজে নিজে টাকা বানাবে। YouTube channel, blog, online store, digital skill, affiliate marketing. আপনি যখন একবার একটা কন্টেন্ট বানান, সেটা কাজ করে দিনরাত ২৪ ঘন্টা। আপনি ঘুমলেও সেই কন্টেন্ট টাকা এনে দিতে পারে। এটাকেই বলে ওয়ার্কিং ওয়াইল স্লিপিং। শুনতে রোমাঞ্চকর লাগলেও একটা কঠিন শর্ত আছে। এর জন্য আপনাকে ছেড়ে বেরোতে হবে আপনার কমফর্ট জোন থেকে। কমফর্ট জোন আপনাকে নিরাপদ রাখে, কিন্তু ধনী বানায় না। নতুন কিছু শুরু করলে মনে ভয় আসবেই। মনে হবে, আমি কি পারবো?
লোকে হাসলে কি হবে, আমার বয়স কম, সময় নেই, এইসব ভয় হচ্ছে আপনার আসল শত্রু। আর এই ভয়ই একদিন বদলে গিয়ে জীবনে ফিরে আসবে রিগ্রেট হয়ে। বিশ্বাস করুন, ব্যর্থ হওয়ার কষ্ট না, চেষ্টা না করার কষ্টের সামনে কিছুই না। এবার একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী ৩০ দিন প্রতিদিন ১ ঘন্টা স্কিল শেখার সিদ্ধান্ত নিন। দিনে ২৪ ঘন্টার মাত্র ৪% সময়। ফোন স্ক্রল কমিয়ে এই ১ ঘন্টা নিজের ভবিষ্যতে ইনভেস্ট করুন। কারণ পরবর্তী এপিসোডে আমরা দেখাবো কীভাবে কোনো দোকান বা বড় বিনিয়োগ ছাড়াই ঘরে বসে প্যাসিভ ইনকাম সেট করা যায়। জব ছাড়াও ইনকাম, প্রোডাক্ট ছাড়াই আয়। শুনতে ম্যাজিকের মতো, কিন্তু এটা একদম বাস্তব। এই ভিডিও এখানেই শেষ করছি, কিন্তু আপনার যাত্রা এখানে শেষ নয়। এখন স্ক্রিনের পরের ভিডিওতে ট্যাপ করুন। দোকান ছাড়াই প্যাসিভ ইনকাম, ঘরেই শুরু হওয়া ৫টা স্মার্ট আইডিয়া, সেটাই আপনার ওয়েলথ জার্নির পরের ধাপ। কারণ ধনী হবার গল্প শুধু শোনা হয় না, লেখাও হয়। আর এই গল্পের নায়ক আপনি।